জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন। সেই সঙ্গে তিনি দাবি করেছেন ভারতের ওই কূটনীতিক তাকে বৈঠকটি গোপন রাখতে বলেছেন। নিশ্চয় আপনার বেশ কয়েক বছর আগের ঘটনা মনে আছে, যখন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছিলেন ভারতের সাথে কি কথা হয়েছে তা ভারতের অনুমতি ছাড়া বলা যাবে না। নির্বাচন এলেই আমরা দেখি ভারতের গোপন বৈঠক কিংবা দেন দরবার বাড়ে, এর পেছনে কি কারণ?
কারণ আমি জানি না, কিন্তু আমি এই আচরণটি আসলে বৃহৎ রাষ্ট্রের আচরণ, বড় রাষ্ট্রগুলি এই আচরণ করে। কারণ একটু আগে সারওয়ার তুষার যেটা বলছিল যে তারা আসলে তাদের চারপাশের যত রাষ্ট্র আছে তাদেরকে এক ধরনের কন্টেনমেন্ট পলিসির মধ্যে রাখে। তারা মনে করে সব লোক ভারতে ঢুকে পড়তে চায়, যেমন আমেরিকা মনে করে সব মেক্সিকানরা, স্প্যানিশরা আমেরিকাতে ঢুকে পড়তে চায়, কিউবানরা ঢুকে পড়তে চায়। আমেরিকাতে ঢোকার হয়তো অনেক কারণ আছে, কারণ আমেরিকা অত্যন্ত ধনী দেশ, তারা সেইখানে কর্মসংস্থান হয়, ব্যবসা বাণিজ্য হয়, উন্নত একটা জীবন পায়। কিন্তু আমাদের দেশের লোক কেন ওইখানে যাবে, কি উন্নত জীবনের জন্য, এটা কিন্তু কোনো উত্তর নাই, তাই না? এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অন্য যে কোনো কিছু আমাদের চেয়ে খুব ভালো না সেখানে। ভালো এখন তো বেশ ভালো ওদের, কিন্তু আগে কম্পেয়ার করলে বা তারও আগে কম্পেয়ার করলে একটা স্বাভাবিক পরিস্থিতিতে আমরা একই রকম পরিস্থিতিতেই থাকি। এখন এই যে আলোচনার বিষয়টা যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের রাজনীতিবিদরাই বা তাদের সঙ্গে আলোচনা করতে কেন আগ্রহী হয়, এটা এই প্রশ্নটা আমাদের করা উচিত। আপনি যে প্রশ্নটা করেছেন আমি এটাকে পাল্টা করি যে তারা না হয় খুব প্রভাব বিস্তার করতে চায়, তারা এখানে ঢুকতে চায়, অনেক কিছু করতে চায়, আমাদের রাজনীতিবিদরা কিসের আশায় তাদের সাথে মিটিং করা বা তাদের পরামর্শ শুনে আবার সেটা গোপন রাখে? এখন প্রকাশ করার আগে কি তাদেরকে জিজ্ঞেস করে নেয়, সেটাও কিন্তু আমাদের জানার ইচ্ছা। আপনার মনে আছে আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিলেন, আপনাকে মনে আছে, আহ পররাষ্ট্রমন্ত্রী, উনি তো স্বামী স্ত্রী সম্পর্কের কথা বলেছিলেন।
সারোয়ার তুষার, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য রয়েছে? সম্পর্ক
তারপরে উনি বলেছিলেন আহ তাদের কবি আমাদের কবি, তাদের চাল আমাদের চাল, কি কি জানি বলেছিলেন, মানে তারা আর আমরা সবাই এক এক।
উনি ওবায়দুল কাদের বলেছিলেন যে তলে তলে আপোষ হয়ে গেছে, আমরা আছি দিল্লি আছি, দিল্লি আছি আমরা আছি।
তলে তলে আপোষটি উনি একেবারে সবার বেলায় বলেছিলেন, এমনকি বাইডেনের সাথে সেলফি, মূল উদ্দেশ্য ছিল সেটা। বাইডেনের সাথে সেলফি তোলার পরে উনি বলেছিলেন তলে তলে সব ঠিক হয়ে গেছে। তখন আমি প্রশ্ন করেছিলাম যে যে কথা তলে তলে করেছেন এটা উপরে উপরে বলে দিচ্ছেন কেন? তলে তলে ঠিক করলে তো তলে তলেই থাকার কথা, তলে তলে করে এসে কেউ উপরে উপরে বলে? তো এখন আপনি যেটা জিজ্ঞেস করেছেন আমি শুধু এতটুকুই বলবো যে ভারত বৃহৎ রাষ্ট্র, তাদের সঙ্গে অনেক লম্বা বর্ডার আছে যে দেশগুলির, তাদের মধ্যে আমরা একটা, এবং আমাদের সঙ্গে অনেক কমন জিনিসপত্র তারা শেয়ার করেন। এবং আমাদের একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের এই অঞ্চলে এবং ভারতে প্রচুর বাংলা ভাষী জনগণ আছেন, যেখানে আমরা কিন্তু শুধু যে কমন বোন শেয়ার করি কিংবা কমন নদী ব্যাপারটা তা নয়। আমরা খাবার একই রকম খাই, আমরা একই লেখকের বই পড়ি, আমরা একই কবির গান গাই, আমরা একই ধরনের জামা কাপড়ও পরি, আমাদের অনেক ধরনের মিল আছে। আমার ধারণা যে এটাও একটা কারণ যে তারা সবসময় মনে করে যে যাতে তাদের ওইখানে কোনো এরকম বিচ্ছিন্নতার আন্দোলন কিংবা কোনো ধরনের স্বাধীনতাকামী আন্দোলন তৈরি না হয়, সেই জন্য যে জাতি বা যে গোষ্ঠীগুলির মধ্যে অনেক বেশি সাংস্কৃতিক ঐক্য আছে তাদের মধ্যে বিভেদ তৈরি করে রাখার জন্য তারা একটা রাজনৈতিক সমস্যা সবসময় জিয়ে রাখার চেষ্টা করে এবং এখন এখন ধর্ম ব্যবহার করে।
কিন্তু আপনি একটা প্রশ্ন রেখেছেন জনাব আব্দুন নূর তুষার।
এবং এই মুহূর্তে তারা ব্যবহার করছে হচ্ছে যে আওয়ামী লীগ কেন চলে গিয়েছে, এই জন্য বাংলাদেশ ভারতের শত্রু হয়ে গিয়েছে। তো জনগণ হবে ভারতের বন্ধু, কোনো দল তো ভারতের বন্ধু হইতে পারে না। তো আমরা উল্টাটা দেখি, তারা দলকে বন্ধু মনে করে, জনগণকে করে না। এটা ঠিক না। এটা আমি মনে করি যে তাদের দৃষ্টিভঙ্গি বদলানো দরকার। আর এই দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য আমাদের দিক থেকে আমাদেরও কৌশলী হওয়া প্রয়োজন। এমনভাবে কৌশলী হওয়া উচিত যাতে করে এই তথাকথিত একটি দুটি বা পাঁচটি উদাহরণ দিয়ে তারা দীর্ঘদিনের যে সমস্যা, সেই সমস্যাগুলিকে ঢেকে রাখার চেষ্টা করতে না পারেন।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আব্দুন নূর তুষার।
যেমন সীমান্তে তারা গুলি করেন, একাধিকবার তারা বলেছেন যে এই গোলাগুলি আর হবে না, কিন্তু আমরা দেখেছি এই চুক্তি তারা ভঙ্গ করেছেন। তারা কিন্তু প্রায়শই এইখানে ঢোকেন এবং ঢুকে এটা কেটে নিয়ে যান, সেটা কেটে নিয়ে যান, ছাগল নিয়ে যান, আর ওইখান থেকে গরু আসলে তারা খুব বিরক্ত হয়ে যান, আবার এইখান থেকে ইলিশ মাছ গেলে খুশি হয়ে যান।
ছাগল নিয়ে যায়।
তো এই সমস্যাগুলি দূর না করলে পরে আমার মনে হয় এগুলা একটা মানে জিয়ে রেখে কিছু লোক এটা সুবিধা নেবে। আপনি একটা প্রশ্ন করছিলেন
জি সারোয়ার তুষার, এই প্রসঙ্গে যদি আপনি একটু যুক্ত করেন যে ভারত না হয় হস্তক্ষেপ করতে চাইবে, আমাদের রাজনীতি নির্বাচন নিয়ে মাথা ঘামাতে চাইবে, আমাদের দুর্বলতার জায়গাটা আসলে কোথায়, আমরা কেন সুযোগ করে দিই?
এটা আমাদের ওল্ড জেনারেশন পলিটিশিয়ানদের একটা সমস্যা এবং আত্মমর্যাদার অভাব আছে তাদের মধ্যে, যে কারণে অতীতে আমরা দেখেছি যে কয়েকটা উদাহরণ তো আসলো যে দিল্লি আছে সুতরাং সমস্যা নাই, কিংবা স্বামী স্ত্রীর সম্পর্ক, কিংবা আপনার জি এম কাদের সাহেব যেটা বলেছিলেন যে
নির্বাচনের আগে, তো আমার নিশ্চয়ই মনে আছে ভাই, উনি বলেছিলেন আমি গিয়ে সব বলে আসছি চিটাগাং একটা সভার মধ্যে।
হ্যাঁ আমি বলে আসছি যে শেখ হাসিনাকে কেন অনেকদিন ক্ষমতায় রাখতে হবে, অনেকদিন কেন ক্ষমতা রাখতে হবে আমি ভারতকে বুঝিয়ে এসেছি।
হ্যাঁ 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 উনি ওখানে গিয়ে বলে আসতো।
তারপর হচ্ছে জি এম কাদের তো এটা খুব আরো ব্ল্যাটেন্টলি বলেছেন যে কথা ওদের সাথে আমরা কথা হয়েছে, ওদের ভারতের কাদের সাথে কথা হয়েছে, ওদের অনুমতি ছাড়া বলা যাবে না, কি কথা হয়েছে এটাও বলা যাবে না, এরকম তারা বলেছেন। এবং এটা করে তারা আসলে, এবং শুধু এটা না, বাংলাদেশের রাজনীতিবিদদের অতীতে আমরা এটাও দেখেছি যে তারা রাজনীতিটা কিভাবে কূটনৈতিকদের হাতে তুলে দেন, যারা অ্যাম্বাসেডার, বিভিন্ন হাই কমিশনার যারা আছেন, তারা কিভাবে বাংলাদেশের রাজনীতিতে,
কিন্তু এই মুহূর্তে আসলে জামায়াতের আমিরের সঙ্গে ভারতের গোপন বৈঠকের উদ্দেশ্য কি থাকতে পারে বলে মনে করেন?
বৈঠক
এটা একটা গোপন বৈঠক ছিল না, সম্ভবত অনানুষ্ঠানিক বৈঠক, এবং সেখানে ওই কূটনৈতিক তিনি অনুরোধ করেছেন বা তিনি বলেছেন জামায়াতের, আমি যেটা আমরা এখানে কিন্তু বাংলায় একটু ভুল অনুবাদ হয়েছে, যেটা আমরা দেখলাম যে তিনি তাকে বলা হয়েছে যে আপনি এই মিটিংটার কথা জানাবেন না, তিনি রয়টার্সকে বলছেন যে আমি তো এরকম অনেকের সাথে মিটিং করি, তিনি আমাকে কেন না করলেন এটা আমি ঠিক বুঝলাম না, এরকম একটা কিছু বলেছে আর কি। আমরা জামায়াত ইসলামের কোনো সমালোচনা থাকলে সেটা করব, কিন্তু এই ক্ষেত্রে বর্ণনাটা কিন্তু বা বয়ানটা কিন্তু এভাবে এসেছে। ফলে তিনি এটা ওই জিএম কাদের সাথে এটা তুলনা চলবে না, কারণ তিনি এটা বরং ওই কূটনৈতিক যে তাকে যেটা না করতে না করেছেন তিনি তার উল্টোটা করেছেন, অর্থাৎ তিনি কথাটা জানিয়ে দিয়েছেন যে তার সাথে একজন বসেছেন। এবং বসেছেন কেন? কারণ ভারতও মনে করছে যে যারা এখন পাওয়ার কন্টেন্ডার, যারা বাংলাদেশের সামনে ক্ষমতায় আসতে পারে, তাদের সকলের সাথেই তো ভারতকে একটা একটা কোনো না কোনো ধরনের যোগাযোগ রাখতে হবে। এখন জামায়াত ইসলামের সাথে তারা যোগাযোগটা রাখতে চায় সম্ভবত কোনো ব্যাকডোর চ্যানেলের মধ্য দিয়ে, কারণ তারা প্রকাশ্যে জামায়াতকে যে ধরনের ফ্রেমিং করতে চায়, আর সেটা যদি তারা আবার যদি তাদের সাথে দেখা সাক্ষাৎ ইত্যাদি করে, তাহলে দুটোর মধ্যে কিন্তু একটা কন্ট্রাডিকশন তৈরি হয়। এই কারণে ব্যাকডোর চ্যানেলে তারা দেখা সাক্ষাৎ করে এক ধরনের সম্পর্কের দরজাটা খোলা রাখতে চায় এবং সেটা গোপনও রাখতে চায়। এটা হচ্ছে ভারতের আরেকটা দ্বিচারিতা আর কি। আপনার বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথেই কথা বলা উচিত, প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিশন জানা উচিত এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের দলকে আপনাদের আপনারা কিভাবে বাংলাদেশকে দেখেন সেটা বলা উচিত এবং তাদের কাছ থেকে অ্যাসুরেন্স নেওয়া উচিত যে তারা কিভাবে ভারতকে দেখে। এটা এটা নিয়ে কোনো গোপনীয়তা থাকা উচিত না, কিন্তু ভারত এখানে দ্বিচারিতা করে।
সারোয়ার তুষার, নিশ্চয়ই আপনি অবগত আছেন NCP প্রার্থীদের হলফনামা নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে জনমনে, বিশেষ করে আপনাদের ঘোষিত সম্পদ, আয়ের উৎস নিয়ে নানা প্রশ্ন সামনে এসেছে। আমি সেই বিষয়গুলো নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। আবারও বিরতির সময় হয়েছে। দর্শক, জনতন্ত্র গণতন্ত্রের এ পর্যায়ে আবারও বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন জনতন্ত্র গণতন্ত্র, নিবেদন করছে আরআইসিএল স্টিল। আমরা আবারও ফিরছি আলোচনায়। সারোয়ার তুষার, ছোট্ট করে জানতে চাই, NCP প্রার্থীদের হলফনামা নিয়ে যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে জনমনে, সে বিষয়ে কি ব্যাখ্যা করবেন? বিশেষ করে ঘোষিত সম্পদ, আয়ের উৎস, কারো বার্ষিক আয় এবং কারো দেখা যাচ্ছে যে পিতার চেয়ে সম্পদের পরিমাণ আঠারো গুণ বেশি। এক দেড় বছরের মাথায় আসলে কোন ক্ষমতা বলে এত সম্পদের মালিক হলেন তারা?
পিতার চেয়ে কার আঠারো গুণ বেশি বললেন আমি ঠিক জানি না, তবে ওই যেটা হলফনামার ব্যাপারটা আমি বলি, এই ধরনের ফ্রেমিং এর শিকার আমিও হয়েছি। একটা হলো উৎসাহ এবং আগ্রহ থাকা ভালো, কিন্তু NCP নিয়ে সবসময় এক ধরনের নেতিবাচক ফ্রেমিং এর চেষ্টা করা হয় এবং এটা সবসময় যারা পরাজিত আওয়ামী লীগ তারা পর্যন্ত করেছে ভুয়া তথ্য দিয়ে। এর বাইরেও যারা সমালোচক সাজার চেষ্টা করে কিন্তু আসলে তারা NCP কে শুভাকাঙ্ক্ষী মনে করে না, NCP কে এক যে কোনোভাবে একটা দাগ লাগাতে চায়, তারা এইভাবে নানাভাবে হলফনামা নিয়ে কথা প্রশ্ন তোলার চেষ্টা করছে।
আঠারো গুণ সম্পদের বেশি কথা যে বলছিলাম সেটি হচ্ছে আপনাদের হান্নান মাসুদ, যে তার বাবার সম্পদের চেয়ে আঠারো গুণ বেশি সম্পদের মালিক।
আচ্ছা, এটা তো হলফনামায় সে যে তথ্য দিয়েছে এটা যাচাই বাছাই করেছে রিটার্নিং অফিসার এবং করে কোনো সমস্যা বা অসঙ্গতি পায় নাই বলেই সেটাকে বৈধ ঘোষণা করেছে। অন্যান্য প্রার্থীরা কিভাবে সম্পদ অর্জন করেছে সেদিকেও মনোযোগ দেওয়া দরকার, কিন্তু সেটা নিয়ে কিন্তু তেমন কোনো কথা হচ্ছে না। এটা এটাই হচ্ছে।
কিন্তু আপনারা তো নতুন রাজনীতির কথা বলছেন, আপনারা তো বাংলাদেশপন্থী রাজনীতির কথা বলছেন, তো আপনাদের কাছে নিশ্চয়ই জন মানুষের এক ধরনের প্রত্যাশা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যাশা আছে এবং সে মানে যেটা যৌক্তিক প্রশ্ন, যেটা প্রয়োজনীয় সমালোচনা সেটা অবশ্যই করতে থাকতে হবে। কিন্তু আমি বলছিলাম ফ্রেমিং এর কথা, যে আপনি সবসময় দেখানোর চেষ্টা করা হচ্ছে যে NCP র এই ছেলেরা বা NCP যারা করে তারা আসলে কোনো ধরনের নীতি নৈতিকতার মধ্যে নাই, তারা সব সবাই দুর্নীতিবাজ, তারা সবাই হচ্ছে আপনার অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, এরকম একটা ফ্রেমিং দেওয়ার চেষ্টা করা হয়। এটা করা উচিত না। যেখানে আপনি যদি সুস্পষ্ট অভিযোগ থাকে, যেমন আপনি পুরো একটা বছর NCP র বিরুদ্ধে যে সমস্ত চাঁদাবাজির অভিযোগ করা হয়েছে, এর এর বেশিরভাগই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন আগে যারা সমন্বয়ক ছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো একসময় বিলুপ্ত করে দেওয়া হলো, বিভিন্ন ধরনের সমন্বয়ক তারা যেগুলো করেছে সেগুলো NCP র ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয়েছে। আমরা বারবার বলেছি যে NCP একটা রাজনৈতিক দল, তার নেতাকর্মীরা কিছু করলে আপনি সেটা স্পেসিফিক ভাবে বলেন, দুনিয়ার সমস্ত কিছুর দায়ভার আমাদের ঘাড়ে দিয়েন না। কিন্তু সেটা
গণ অভ্যুত্থান থেকেই তো জন্ম নিয়েছে NCP.
রাইট, তার মানে তো এই না যে এই এক মানে এক বছরে যা হয়েছে সমস্ত খারাপ কাজের দায়ভার নেবে NCP আর যত সাফল্য সব ইউনূস সরকারের কিংবা অন্যান্য দলের। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা এরকমই দাঁড়িয়েছে কিন্তু, যে এখানে স্থিতিশীলতার জন্য একজন একটা একটা দলের প্রধানকে অনিবার্য মনে করা হচ্ছে, অন্যান্য দলকে মনে করা হচ্ছে তারা হচ্ছে আপনার বাংলাদেশের জন্য প্রয়োজনীয়, কিন্তু সমস্ত যা যা নেতিবাচক ঘটনা ঘটেছে এটা সকল দায়ভার NCP র। এটা খুবই আনজাস্টিফাইড NCP র প্রতি। আপনি আমরা তো গত দেড় বছর ধরে আমাদের যে সকল সমালোচনা, প্রত্যেকটা সমালোচনা মন দিয়ে বোঝার চেষ্টা করলাম এবং সেখানে আমাদের যে কোনো গাফিলতি নাই, কোনো ঘাটতি নাই তা তো না, আমাদের ডেফিনেটলি অনেক অনভিজ্ঞতা থেকে শুরু করে আমাদের নানা ধরনের সীমাবদ্ধতা আছে, কি সেটা থেকে আমি যেটা কাজে সেটা আমি শিখবো, কিন্তু সারাক্ষণ একটা ক্যারেক্টার অ্যাসাসিনেশনের মধ্যে রাখা একটা নতুন দলকে, এটা মানে হচ্ছে আপনি আসলে এই দলের বিকাশ চান না। একটা হচ্ছে যে আপনি তার বিকাশ চান এবং তাকে সমালোচনা করে তাকে আরো সামনে আগানোর চেষ্টা করা, যে তুমি তোমার ভুলগুলি শেখো শেখো, কিন্তু সেটা তো করা হচ্ছে না।
জি, বুঝতে পেরেছি সারোয়ার তুষার, ধন্যবাদ জানাচ্ছি। আব্দুল তুষার, একই বিষয়ে আপনার মন্তব্য জানতে যে হলফনামায় যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে জনমনে, NCP নেতাকর্মীদের বিশেষ করে প্রার্থীদের ঘোষিত সম্পদ, কারো বার্ষিক আয় ষোলো লাখ টাকা দেখানো হয়েছে, কারো আবার সম্পদের পাহাড় দেখানো হচ্ছে, এই বিষয়গুলোকে আসলে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে দেখছেন?
বাংলাদেশের নির্বাচনের হলফনামা অধিকাংশ প্রার্থী ভুল অথবা এক ধরনের তথ্য দিয়ে থাকেন যেটি শুধুমাত্র নির্বাচন কমিশনের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য। আর NCP সবার বিষয়ে আসলে আপত্তি উঠছে না, কিছু কিছু ব্যক্তির নামে আপত্তি উঠেছে কারণ তারা বিভিন্ন সময় বিভিন্ন স্ববিরোধী বক্তব্য দিয়েছেন।
কিছু কিছু প্রার্থী।
আমি ব্যক্তিগতভাবে হান্নান মাসুদকে খুব পছন্দ করি, সহজ সরল একটা ছেলে মনে হয় আমার কাছে, হয়তো সে কারণে সে আঠারো গুণ সম্পদের কথা ঘোষণা করেছে, না করলেও পারত। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে যে সে আসলে কোনো সময় বলেছিল যে সে একটা দরিদ্র অবস্থানে আছে, তাদের ঘরটা ভেঙে গিয়েছে এরকম। আবার সেই পরে এসে বলেছে যে তাদের দেড় একরের উপর বাড়ি আছে, তারা বেশ অবস্থাপন্ন পরিবার। ফলে একই ব্যক্তির মুখে দুই ধরনের বক্তব্য পাওয়ার ফলে এই ধরনের অবস্থা তৈরি হয়েছে। এদের কতটুকু সম্পদ আছে এটা জানার জন্য সকলে কৌতূহলী হয়ে উঠেছেন। এরকম হয়েছে যে আরেকজন বলেছিলেন যে তার ব্যাংক অ্যাকাউন্ট নাই, কিন্তু বলেছেন পরামর্শক হিসেবে আয় করেন, করতেই পারেন, সেটা কোনো অসুবিধাজনক না। ওই যে ব্যাংক অ্যাকাউন্ট নাই, ওইটা নিয়ে আপনার নিশ্চয় মনে আছে যে একবার খুব সমালোচনা হয়েছিল, ওইটার জের ধরে আবার হয়েছে। কেউ কেউ বলেছিলেন যে তাদের বাপদাদার এত টাকা পয়সা আছে যে গাড়ি ভাড়া করা কিংবা নির্বাচনের খরচের জন্য কোনো অসুবিধা হয় না। তো এরকম বিভিন্ন সময় ব্যক্তির কারণে এটা হয়েছে। NCP তে আমি মনে করি না যে সকলেই দুর্নীতি করেছেন। বা
কিন্তু সারোয়ার তুষার যেমনটি বলছিল যে উদ্দেশ্য প্রণোদিতভাবে NCP কে এক ধরনের ফ্রেমিং করা হচ্ছে, আসলেই কি তাই?
রাজনীতিতে কি হয় জানেন, রাজনীতিতে প্রতিপক্ষের ভ্যালুয়েবল যারা ক্যান্ডিডেট কিংবা প্রতিপক্ষের যারা মাথা, তাদের দিকেই সব টার্গেটটা হয় বাংলাদেশে। আমি তো এটার বিরুদ্ধেই বা আমাদের মতো যারা আছেন আমরা এটার বিরুদ্ধেই কথা বলার চেষ্টা করেছি যে যদি সমালোচনা করেন কাজের সমালোচনা করেন, কিন্তু এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে সমালোচনা করার চেষ্টা করা এটা যেমন ঠিক না, আবার এটাও ঠিক যে খুব স্ববিরোধী বক্তব্য না দিলে ভালো হয়।
একটু
এটা একটা ছোট্ট কথা আছে যে সত্যবাদীকে সত্যটা মনে রাখতে হয় না, কারণ এটা তো আছেই, এটা ওকে মনে করে বলতে হয় না। কিন্তু যদি আপনি কখনো মিথ্যা বলেন, মিথ্যাটা মনে রাখতে হবে, তা না হলে নিজের মিথ্যা আপনি নিজেই ভুলে যাবেন, পরে একটা নতুন মিথ্যা পয়দা করবেন। তো এইটা আসলে একটু খেয়াল রাখতে হবে যে আমরা যেন কথাবার্তা বলার সময় এরকম কিছু না বলি যাতে পরে সেটা আমাদের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে।
জনাব আব্দুন নূর তুষার, আরেকটা ভিন্ন বিষয়ে,
ব্যক্তিগতভাবে আমরা যে কেউই এটা থেকে মুক্ত তা বলবো না, অনেক সময় এটা হয়ে যায়, কিন্তু চেষ্টা করা উচিত যারা এরকম জায়গায় থাকবেন তাদের চেষ্টা করা উচিত যাতে এরকম না বলেন যে আমার তো পকেটে কোনো টাকা নাই, কাউকে কোনো খরচই দিতে পারছি না, পকেটে দশটা টাকাও নাই, পরে ধরেন সত্তর আশি লাখ টাকা আবিষ্কার হলো, এইটা হলে মুশকিল।
জি
কি দরকার বলার যে পকেটে দশটা টাকাও নাই।
একটা ভিন্ন বিষয় আপনার কাছে প্রশ্ন রাখি। সম্প্রতি জামায়াত আমিরের বক্তব্যে জাতীয় সরকারের বিষয়টি নতুন করে আলোচনা এসেছে। তিনি বলেছেন, আমরা অন্তত পাঁচ বছর দেশটা স্থিতিশীল দেখতে চাই, যদি দলগুলো একমত হয় তাহলে আমরা সবাই মিলে দেশটা চালাবো। জাতীয় সরকারের এই আলোচনার মধ্যেই আপনার একটি ফেসবুক পোস্ট আমার নজরে এসেছে, যেখানে আপনি লিখেছেন, দেশে কোনো বিরোধী দল না থাকলে আর সবাই মিলে সরকার বানালে ঘটনা কি হলো, বাকশাল টু পয়েন্ট সিক্স হলো। আমি একটু জানতে চাই, বাকশালের সাথে যদি আপনি জাতীয় সরকার ইন্ডিকেট করে থাকেন, জাতীয় সরকারের আসলে মিলটা কোথায়?
কনসেপচুয়ালি আসলে ওই সময় চিন্তা করা হয়েছিল কি জানেন, যে দেশে সব সব দল টল মিলে একটা দল করবে এবং তারপরে নির্বাচন হলে ওই দলের সদস্যরাই একে অন্যের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবে। আপনি যদি নির্বাচনের পরে যারা জিতলো তাদেরকে নিয়ে জাতীয় সরকার করেন তাহলে জাতীয় সরকার হবে না। কেন হবে না? কারণ শুধু জেতা দলগুলোকে নিয়ে আপনি করছেন, হারা দলগুলোকে তো নিচ্ছেন না। আর যদি এটা বলেন যে না, যারা হেরে গিয়েছে এবং যারা জিতেছে সবাইকে নিয়ে করবেন, তাহলে কি হলো, দেশে কোনো বিরোধী দল থাকলো না। কিন্তু জুলাই সনদের একটি বড় বিষয় হচ্ছে একটা ফাংশনিং ডেমোক্রেসি, এবং একটা ফাংশনিং ডেমোক্রেসিতে বিরোধিতাই হচ্ছে একটা মূল জায়গা যেখানে নীতি এবং আদর্শের বিরোধিতা হয়, কিন্তু মৌলিক প্রশ্নে অর্থাৎ দেশপ্রেম, সার্বভৌমত্ব, সংস্কৃতি, এইসব ব্যাপারে, ধর্ম, এইসব ব্যাপারে একটা বৃহৎ ঐক্য থাকে। কিন্তু দেশকে ভালোবেসে দেশের উন্নতি কিংবা দেশকে পরিচালনার ক্ষেত্রে যে নীতি, সেইসব ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং তর্ক থাকে। তো যদি এরকমই হয় যে আমরা যারা জিতেছি এবং আমরা যারা হেরেছি সবাই মিলে আমরা একটা সরকার করলাম, তাহলে নির্বাচন করার দরকার কি? অযথা খরচ। এখনই সবাই বসে একটা জনসভা ডাকুক, ডেকে এরকম আবার ঐকমত্য কমিশনের মতো পঞ্চাশ দিন, একশো দিন, পাঁচশো দিন মিটিং করুক, করে তারপর সরকার বানিয়ে শাসন করতে থাকুক। এটা টোটালি গণতান্ত্রিক চেতনার বিরোধী।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আব্দুন নূর তুষার, ধন্যবাদ জানাচ্ছি।
জাতীয় সরকার করবেন যদি, তাহলে এত প্রার্থী দিয়ে এত বিরোধিতা তৈরি করছেন কেন? তার চেয়ে বিরোধিতা সব বাদ দেন, দিয়ে একসাথে বসে আলোচনা করেন।
জি সারোয়ার তুষার, জাতীয় সরকারের এই কনসেপ্টটা সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির জন্য ইতিবাচক না নেতিবাচক?
এগুলো ভোটারদেরকে
এই বিষয়ে বলবো, তার আগে হান্নান মাসুদের বিষয়টা আমি বলি। হান্নান মাসুদ তার হলফনামায় বার্ষিক আয় দেখিয়েছেন ছয় লাখ টাকা, মিডিয়ায় প্রচার করা হয়েছে আটানব্বই লাখ টাকা। তিনি বলেছেন যে অ্যাবসলুটলি লাই এবং মিথ্যা কথা, তিনি এটা তার হলফনামায় বলেন নাই। এবং তার কোনো স্থাবর স্থাবর
টোটাল সম্পদ, টোটাল টোটাল
সম্পদের কথা বলা হচ্ছে।
স্থাবর স্থাবর সম্পত্তি তিনি সম্পদ তিনি বলেছেন যে স্থাবর সম্পদ নাই, এটা হলো হলফনামার তথ্য।
সম্পদ
কিন্তু এটা মিডিয়ায় এসছে যে তিনি বলেছেন যে টিউশন করে তিনি আটানব্বই লাখ টাকা আয় করেন, এটা কিন্তু ভুল। এবং কেন এই এইভাবে তাকে মিডিয়া ফ্রেমিং এর বা মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হয়েছে আমি জানি না। এবং যে সকল মিডিয়া এই কাজটা করেছে তারা কিন্তু এটা পরবর্তীতে মানে ভুল, আপনি যেটা ভুল করলেন এটা কিন্তু ভুল স্বীকারও তারা করেন নাই, যে বা একটা থাকে না রিজয়েন্ডার দেওয়ার ব্যাপার, সেটা থাকে না, মানে দেন নাই। এটা হচ্ছে হান্নান মাসুদের ক্ষেত্রে আমি এটা এখন একটু চেক করলাম। আর যেটা জাতীয় সরকার বলেছেন, আমি with due respect to our senior politicians, আমি এই এই কনসেপ্টটা আসলে বুঝি না। কেন বুঝি না? Because what we need একটা স্টেবল ডেমোক্রেটিক সরকার এবং একটা ফাংশনাল তীব্র বিরোধী দল, that's it.
Exactly,
এই যে জাতীয় সরকার যেগুলো বলা হচ্ছে, জাতীয় সরকার হতে পারতো গণ অভ্যুত্থানে ঠিক পরপর, কিন্তু আপনি যদি বলেন যে আমি ইলেকশনের পরে জাতীয় সরকার করব, তার মানে দাঁড়াচ্ছে আপনি কি সমস্ত দলকে নিয়ে একটা সরকার করবেন?
একদম।
তাহলে কি প্রথম প্রশ্ন হচ্ছে বিরোধী দল কি থাকবে না? আর দ্বিতীয় প্রশ্ন, আপনি যদি বলেন যে হ্যাঁ বিরোধী দল থাকবে,
আমি যদি আপনার কাছে পাল্টা প্রশ্ন রাখি সারোয়ার তুষার, জামায়াত এখন কেন জাতীয় সরকারে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করছে?
না জামায়াত ইসলাম এখন এখন এখন
জামায়াত কি শক্তিশালী বিরোধী দল হতে পারবে না, নাকি জামায়াত বিরোধী দলে যেতেই চায় না?
না জামায়াত জামায়াত সেটা জামায়াত ইসলাম বলতে পারবে। আমি বলছি জামায়াত ইসলাম, হ্যাঁ বলি একটা একটা করে।
আপনারা তো জোটভুক্ত।
প্রথমত জাতীয় সরকারের কথাটা প্রথমে বলেছে বিএনপি, লম্বা সময় ধরে তারা এটা প্রচার করেছে এবং একটা খুব লুক্রেটিভ আইডিয়া হিসেবে প্রচার করার চেষ্টা করেছে, কিন্তু তাদেরকে যখন গণ অভ্যুত্থানের পরে জাতীয় সরকারের প্রস্তাব দেওয়া হয়েছিল তারা এটা প্রত্যাখ্যান করেছে। কিন্তু এখন আমি যেটা বলছিলাম যে আপনি কি বিরোধী দল রাখবেন না? যদি বলেন যে বিরোধী দল রাখবো, তাহলে বিরোধী দল কি আপনার জাতির বাইরে, যে আপনি যাকে জাতীয় সরকার যেটা হবে সেটা সে বাইরে থাকবে? বিরোধী দল তো জাতির অংশ। ফলে জাতীয় সরকার মানে ব্যাপারটা এটা শুনতে অনেক মুখরোচক শোনায়, কিন্তু এটা আসলে কতটুকু বাস্তবসম্মত আমি জানি না, বা মানে এটার আসলে ইমপ্লিকেশনটা কি, বিরোধী দলের ভূমিকাটা কি হবে, বিরোধী দল এবং বিরোধী দলের যে কোয়ালিশন তারা কি জাতির বাইরে থাকবে কিনা। জাতীয় সরকারের মানে এটা এটা হতে পারে যে আমরা সরকার এবং বিরোধী দল, আমাদের যেটা দরকার, সরকার এবং বিরোধী দল রাষ্ট্রের কতগুলো অভিন্ন স্বার্থ চিহ্নিত করে কিভাবে সেখানে আমরা দলীয় ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় স্বার্থে কাজ করব, এই জাতীয় স্বার্থ চিহ্নিত করা দরকার সবার আগে। মানে জাতীয় সরকারের আগে জাতীয় স্বার্থ চিহ্নিত করা দরকার। আমাদের মধ্যে কোনো একটা বিষয়, আমি যেটা বললাম যে ভারতে কিন্তু ওই পলাতক শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে, এটার জন্য তারা একটা সর্বদলীয় মিটিং ডেকেছে। এটা আমাদের দিক থেকে অবশ্যই জঘন্য, কিন্তু তাদের দিক থেকে আপনি চিন্তা করেন তাদের একটা ইউনিটি আছে কিছু ব্যাপারে, তারা সবসময়
যেমনটি আব্দুন নূর তুষার বলছিল, যদি জাতীয় সরকারই গঠন করা হয় তাহলে আসলে নির্বাচন করে অর্থ ব্যয় করারই বা কি দরকার?
না ডেফিনেটলি জাতীয় সরকার, আমি বললাম যে জাতীয় সরকার হয় এই ধরনের অন্তর্বর্তী পর্যায়ে যে সবাইকে নিয়ে আমি একটা গভর্নমেন্ট ফর্ম করছি এবং যেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। নির্বাচনের পোস্ট ইলেকশন মানেই হচ্ছে সরকারের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বিরোধী দল। আপনি জানেন যে নেহরুর ওই কথাটা খুব বিখ্যাত যে তিনি জয়ী যখন সরকার গঠন করলেন, তিনি প্রথমেই বামপন্থী সহ অন্যান্য সবাইকে ডেকে বললেন যে তোমরা শক্তিশালী বিরোধী দল করো এবং আমাদেরকে সমালোচনা করো। এটা হচ্ছে আমাদের দরকার। এখন জাতীয় সরকার বললে আমরা যেন আবার এটাকে ওই যে যে প্রশ্নটা তুষার ভাই বলেছেন যে এটাকে একটা বাকশালের দিকে নিয়ে না যায়।